একটা বিশাল ধাতব দানব, যেটার ওজন কয়েকশো টনের মতো, কিভাবে ভেসে থাকে আকাশে? কিভাবে সে উড়ে যায় হাজার হাজার কিলোমিটার পেরিয়ে? কি এমন শক্তি, কি এমন রহস্য যা এই দৈত্যকে আকাশের রাজা বানিয়েছে? আজ আমরা জানব বিমানের আকাশে ওড়ার পেছনের প্রকৌশল রহস্য। প্রথমেই আমাদের বুঝতে হবে, বিমান শুধু একটি ধাতব কাঠামো নয়, এটা একটি অত্যন্ত পরিকল্পিত বৈজ্ঞানিক শিল্পকর্ম। এর পেছনে আছে চারটি প্রধান বল: ওজন বা ওয়েট, উত্তোলন শক্তি বা লিফট, আকর্ষণ বা থ্রাস্ট এবং ঘর্ষণ বা বাধা বা ড্র্যাগ। চলুন এই চারটি বলের কার্যকারিতা এক এক করে দেখি। প্রতিটি বিমানেরই ওজন আছে, যা তাকে পৃথিবীর কেন্দ্রের দিকে টেনে নেয়। এই ওজনের বিপরীতে কাজ করে উত্তোলন শক্তি, যা বিমানকে ওপরের দিকে ঠেলে দেয়। এটা ঠিক যেমন করে একটা ঘুড়ি বাতাসে উঠতে চায়, কিন্তু দড়ি তাকে আটকে রাখে। তবে বিমানকে আটকায় না কিছুই, কারণ তার আছে বিশেষভাবে ডিজাইন করা পাখনা, যাকে বলে উইং। উইংয়ের ওপর দিয়ে যখন বাতাস দ্রুত বয়ে যায়, তখন ওপরে তৈরি হয় কম চাপ আর নিচে বেশি চাপ। এই চাপে তৈরি হয় উত্তোলন শক্তি। একটু ভাবুন, একটা বিশাল ধাতব প্লেন আকাশে শুধু বাতাসের কারণে ভাসে। এই তত্ত্বকে বলা হয় বার্নৌলি প্রিন্সিপল। বিমানের গতি যত বাড়ে, উত্তোলন শক্তিও তত বাড়ে। কিন্তু শুধু ওপরে উঠলেই তো চলবে না, বিমানের সামনে চলার শক্তি চাই। এই কাজটা করে জেট ইঞ্জিন। জ্বালানি পোড়ানোর মাধ্যমে প্রচণ্ড গতি তৈরি করে, যা বিমানকে ঠেলে দেয় সামনের দিকে। জেট ইঞ্জিনের এই শক্তিকে বলে থ্রাস্ট। তবে প্রতিটি গতিরই বিপরীতে একটা বাধা থাকে। বিমানের পেছনে বাতাস ঠেলে তাকে ধীরে ফেলার চেষ্টা করে। এই বাধাকে বলে ড্র্যাগ। বিমান ডিজাইন করা হয় এমনভাবে যেন এই বাধা যতটা সম্ভব কম থাকে, যাকে বলে এরোডাইনামিক ডিজাইন। সুতরাং বিমানকে আকাশে তুলতে এবং ধরে রাখতে এই চারটি বল একসঙ্গে কাজ করে। প্রথমত ওজন বা ওয়েট, দ্বিতীয়ত উত্তোলন শক্তি বা লিফট, তৃতীয়ত আকর্ষণ বা থ্রাস্ট এবং চতুর্থত বাধা বা ঘর্ষণ। এই চারটি বল যদি সঠিক ভারসাম্যে থাকে, তবেই বিমান আকাশে উড়তে পারে নিরাপদে ও সুনিপুণভাবে। বিমান নিয়ন্ত্রণ হয় কিভাবে? বিমানে থাকে বিশেষ তিনটি কন্ট্রোল সিস্টেম: অ্যালিরন, ডান বাম দিকে ঘোরাতে, এলিভেটর, ওপরে বা নিচে তুলতে এবং রাডার, ব্যাক ঘোরাতে। এই তিনটে মিলে বিমানকে ঠিক সেই পথে নিয়ে যায় যেমনটা পাইলট চায়। তবে খারাপ আবহাওয়ার সময়, বৃষ্টির মধ্যে বা বজ্রপাতের সময় বিমান কিভাবে নিয়ন্ত্রণে থাকে? তখন কাজে লাগে রাডার সিস্টেম, অটোপাইলট টেকনোলজি এবং মাল্টি ইঞ্জিন সিস্টেম। আধুনিক প্রযুক্তি ও ট্রেন্ড পাইলট মিলে একে তোলে নিরাপদ। বিমান একদিন ছিল মানুষের স্বপ্ন, আজ তা বাস্তব। উচ্চ প্রযুক্তি, জ্ঞান, সাহস এবং গণিতের নিখুঁত প্রয়োগ আমাদের এনে দিয়েছে এই মহাশক্তিশালী উড়ন্ত যন্ত্র। একটা বিমান আকাশে উড়ে না শুধু ইঞ্জিন দিয়ে, উড়ে হাজার হাজার মানুষের মেধা দিয়ে। যদি আপনি জানতে চান বিজ্ঞানের আরও এমন রহস্য, তাহলে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভবিষ্যতে দেখা হবে আরও বিস্ময়ের সাথে। আকাশের মতোই উঁচু থাকুক আপনার কৌতূহল।